চার দিনের আনন্দ, তিনশো পঁয়ষট্টি দিনের আশা। আমরা বন্ধুর ব্যাকবেঞ্চার ছেলেরা, এটাই আমাদের ভালোবাসা।
আলো আলোয় ভরে যাক ঘর, মায়ের পূজায় মিলুক সুখ সম্বর। ঢাকের তালে প্রদীপের আলো, এসো সবাই মিলে করি মায়ের ডাকে ভালো। Hello friends, welcome to
Sabang থানার অন্তর্গত ব্যাকবেঞ্চার ছেলেরা ক্লাবের পরিচালনায় বারোই অক্টোবর শ্রী শ্রী সরস্বতী মায়ের পুজো সবারে করি আহ্বান। Soumen এডিটিং সেন্টার বুড়াল সে। তেরোই অক্টোবর রাত্রি আট ঘটিকায় মহামায়া নৃত্য ঝঙ্কার।
দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন।
YouTube by D J Soumen remix বুড়াল সে। ও চোদ্দই অক্টোবর রাত্রি নয় ঘটিকা ইয়ং বন্ধু ও বান্ধবীদের নাচাতে আসছে নদিয়া থেকে Sourav dance academy. Soumen editing centre বুড়াল সে। পনেরোই অক্টোবর সকল সাউন্ড লাভার বন্ধু ও বান্ধবীদের ব্যাসের তালে তালে নাচাতে আসছে সন্ধে সাত ঘটিকায় আমদা থেকে শুভ মিউজিকের ফুল সেটআপ নিয়ে রোড শো ও সুশান্ত দা যখন অপারেটর থাকছে, সবাইকে তো নাচতে হবে। সবাইকে আসার জন্য ব্যাকবেঞ্চার বয়েজের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना। बाद में कोई पूछे कि वो डीजे वाला कौन था तो छाती ठोक के मेरा नाम बता देना।
Shubho music,
लोग हमको प्यार से कहते हैं।
S V music, Soumen editing centre বুড়াল সে।